هذا كيرلا بنت كويس صح؟
ما في كويس وجه، ما في ما في شيء كويس هذا.
شكل كويس. كيف ما في كويس؟ أنا أشوف هذا بنت كويس.
صغير هذا، ما في زي ما
يعني إيه سم سم أنت تقول ما في بنت.
يحصل
هذا الدنيا ممكن لازم ري أمريكي.
لا لا، هذا باكستاني هندي في طويل.
أنت بقى طويل يعني، لكن هذا شكل كويس.
يعني ما في مية مية، بس هذا هو ركب إبرة زيادة.
<laughs>
لازم حرمة ركب إبرة شوية شوية، ما في زيادة. هذا هو، هذا طول كده إبرة.
هذه إبرة هذه إبرة ركب زيادة قوي.
لازم كلام منه كلام لا، أنت روح منه.
ركب فين هناك؟
أنا هذا اثنين، ما في واحد، واحد منا واحد منا.
أوه.
والله اثنين، هذا واحد منا واحد منا. كلام لا، انت روح كده. لا هذا يسيدها كده. اولا يجي دكتور هنا حصل السعودية.
أيوه.
ركب منه.
طيب انت ليش ما في كلام يا رحيم؟ ركب إبرة أنا إبرة أنا، ليش ما في كلام؟
هذا في نفر زيادة.
إذا انت كلم ممكن أنا داخل، أنا أقول لا يا أختي، لا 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 يا أختي، لا.
عربي ما في هذا، هذا كلام لا، بس مرة واحد كلام لا. لا كده انت نوم، بعدين نوم كده كلام لا، سيده سيده. هذا
এখন ঘটনা হয়েছে কি,
سيده هذا
তার শরীর ভালো না, আমার সুদানি বন্ধু তারা নিয়ে আমি ডাক্তারের কাছে আইছি বড় হসপিটালে। এখন কেরালা নার্স, ঠিক আছে, কেরালা মাইয়া নার্স, নার্সটা একটু খাটো কিন্তু দেখতে সুন্দর ভালো। তো আমি নার্সটা দেখছি, তো তারে বলে শোয়াইয়া প্রথমে একটা ইঞ্জেকশন দিছে, তে বলে মানা করছে, ঠিক আছে, তে বলে মানা করছে, পরে তারা আরেকটা ইঞ্জেকশন দিছে, পরে তারা আরেকটা ইঞ্জেকশন দিছে।
بس هذا الصيدلية.
أنا في هناك، أنا واقف هناك.
يلا يلا.
পরে তারা আরেকটা ইঞ্জেকশন দিছে, মানে প্রথমে একটা দিছে, অনেক জোরে বলে দিছে, দেওয়ানেতে ব্যথা পাইছে, এক মাজার মাঝে দিছে। তারপরে আরেকটা ইঞ্জেকশন দিছে আরেক মাজার মধ্যে, দেওয়ানেতে তে মানা করতেছে তো আর দেওয়ান লাগতো না, লাগতো না, লাগতো না, ব্যথা হয়েছে। এখন হেতি বলার কথা হলো না, এখন বাড়িয়ে শুরু করছে না ফানা, হ্যাঁ হিন্দি খারাপ, হিন্দি পালা না, আমার দুই ফাঁস মানে দুই ফাঁসার মধ্যে তার দুই ফাঁসার দুইটা ইঞ্জেকশন দেওয়া লাগছে, আমার দুই জায়গায় দুইটা ইঞ্জেকশন দিছে, আর আমি লড়তাই না। তো বাড়িয়া ডলতা রুমের বাড়িয়া ডলতেছে, আমি কিরে ডলস কে, দুই ফাঁসার মাঝে দুইটা দিছে। এত বড় বেড়াতে ইঞ্জেকশনের ভয় পায়, আর মাইয়া কইছে মাইয়ের কাছে ইঞ্জেকশন ভয় পায়, আর মাইয়াও দিছে জোরে। আবার কো মাইয়া বলে আরবি বোঝে না, আমি কো মাইয়া নার্সগিরি করে, মাইয়া আরবি বোঝে না, এটা কোনো কথা হইলো নাকি? এখন গাড়ি বই আসতে আসতে শেষ। আরে অনেক সরল সোজা মানুষ সুদানি তো আছে, সুদানির মধ্যে অনেক ভেজাল আছে, পেঁচ আছে, অনেক ফলা মানুষ আছে, কিন্তু সবাই তো আর এক না, হয়তো একটু সরল সোজা ভালো মানুষ।
মানুষের সাথে কথা বললে বোঝা যায় মানুষ কেমন। এই যে হসপিটালতে বাড়িছে, এখন ফার্মাসিত গেছে, আলদাওয়া ফার্মাসি। তো এদেশে আবার এই সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করলে ঔষধ ফ্রি দেয় আলদাওয়া ফার্মাসি থেকে। তো ওষুধ আনতে গেছে আর কি।